নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আমিও বেশ ভালো আছি। ইটস ইশানির আরেকটি ব্লগে জানাই আপনাদের সবাইকে সুস্বাগতম। বন্ধুরা, আজকের কিন্তু ব্লগটা দিতে আমার একটু দেরি হয়ে গেছে। আসলে স্কুল থেকে এসে ঘরের সমস্ত কাজকর্ম করে তারপর আবার ব্লগটা এডিটিং করে দিতে দিতে একটু দেরি হয়ে যায়। যাই হোক, আর তাছাড়া এর মধ্যে যা গরমটা পড়েছে, সত্যি বলতে কোনো যেন কাজও করতে সেরকমভাবে ইচ্ছা করছে না। কিন্তু ইচ্ছে না করলে তো হবে না, সংসারের কাজ বাজ যা যা থাকে সেই সব কাজকর্ম তো করতেই হবে। যাই হোক বন্ধুরা, এই দেখো আজকে যখন সকালে উঠেছিলাম, সকালে উঠে আজকে দেখি বাইরের আজকে কিন্তু ওয়েদারটা বেশ ভালো লাগছে। খুব একটা তীব্র যে গরম লাগছিল তা কিন্তু নয়, বেশ সুন্দর ওয়েদারটা ছিল। অন্য সময় যেটা করি সেটা হচ্ছে স্কুল থেকে এসে বাকি সমস্ত কাজকর্মগুলো করি, কিন্তু আজকে আমি যেটা করেছিলাম, আজকে কিন্তু আমি অনেকটা ভোরে উঠেছিলাম। আর আমি যেটা করেছিলাম সেটা হচ্ছে যে আমি কিন্তু একদম ভোর থেকে উঠেই প্রথমে যেটা করেছিলাম সেটা আমি শ্যাম্পু করে নিয়েছিলাম। কারণ যেহেতু আজকের থেকে অম্বুবাচী লাগছে, মঙ্গলবার ছাড়বে, তাই মাঝে আর মাথায় শ্যাম্পু করা হবে না। শ্যাম্পু করে ড্রায়ার দিয়ে চুলটা সাথে সাথে শুকিয়ে নিয়েছিলাম। আর তারপর এই খাটের কিন্তু চাদরটা আজকে উঠিয়ে দিয়ে যাচ্ছিলাম, না তো আবার যতদিন না অম্বুবাচী শেষ হতো অতদিন এটা আবার তোলা যেত না। বাকি দুটো ঘরের চাদরগুলো অলরেডি ওঠানোই ছিল, তাই ওগুলো নিয়ে খুব একটা চাপ ছিল না। আর বন্ধুরা, এখন যেই চাদরটা পাচ্ছি এটা কিন্তু অনেক বছর আগেকার চাদর, আমরা যখন ছোট ছিলাম তখনকার। কিন্তু এই চাদরটার রং একদম আগের মতো রয়েছে, আর চাদরটা প্রচণ্ড সফট চাদর, এটা শুয়েও বেশ আরাম লাগে। ওই জন্য আমি একদম টান টান করে চাদরটা পেতে নিচ্ছিলাম। কিন্তু এটার সঙ্গে কোনো পিলো কভার ছিল না। আমাদের বাড়িতে আমরা সবসময় কিছু লুজ পিলো কভার রাখি, কারণ এমন অনেক বেডশিট থাকে যেগুলো হয়তো বড় বেডশিট হলেও অনেক সময় যেগুলো আগেকার দিনের বেডশিট সেগুলোর সাথে কিন্তু পিলো কভার থাকে না। যেরকম এটার কিন্তু বেডশিটটা খুব সুন্দর, কিন্তু সাথে কোনো পিলো কভার নেই। তাই আলমারি থেকে দুটো যেগুলো আলাদা আলাদা সেটের পিলো কভার ছিল সেগুলো এনে কিন্তু পরিয়ে দিয়েছিলাম। আর তারপর দেখলাম যে শুধুমাত্র পিলো কভারগুলো চেঞ্জ করতে হবে না, কুশনেরও কিন্তু কভারগুলো বেশ নোংরা হয়েছিল। তাই আমি যেটা করলাম সেটা হচ্ছে যে কুশন কভারগুলোও কিন্তু আমি চেঞ্জ করে নিয়েছিলাম। আর দেখো বন্ধুরা, এই কুশন কভারগুলো আমার কিন্তু লাগে বেশ ভালো, এই জন্যই ভালো লাগে। দেখো কি সুন্দর এগুলো কালারফুল। এগুলো আমি জানি না, এগুলো মনে হয় আমি কোন সাইট থেকে মোটামুটি অনলাইনে অর্ডার করে কিনেছিলাম, আমার এখন ঠিক মনে নেই। কিন্তু এই জিনিসটার কোয়ালিটিও বেশ ভালো, আর যখন এগুলো পরিয়ে রাখি দেখতেও কিন্তু বেশ ভালো লাগে। এই দেখো, প্রায় অনেক দিন পর কিন্তু কুশন কাভারগুলো চেঞ্জ করা হলো, আর এরপর কিন্তু পিলো কাভারটাও চেঞ্জ করে নিয়েছিলাম।
যেদিন সারাটা দিন ঘরে থাকি সেদিন হাতে প্রচুর সময় থাকে, ওই জন্য সেদিন ব্লগ করে তারপর আবার এডিটিং করে আমি একদম ঠিকঠাক সময় মতো কিন্তু আপলোডটা দিতে পারি। কিন্তু সত্যি বলতে সপ্তাহের যখন 6টা দিনই স্কুল থাকে তখন স্কুলে যাওয়ার আগে সেরকমভাবে ব্লগ করাই হয় না। আজকে আরও অনেক আগে উঠেছিলাম, তাই অল্প একটু করতে পেরেছিলাম, কারণ এই সকালে উঠে শ্যাম্পু করে কিন্তু ব্লগ শ্যুট করা সত্যি কোনো সময় থাকে না, তখন স্কুলে যাওয়ারই কিন্তু তাড়া থাকে। তো যাই হোক বন্ধুরা, স্কুল থেকে এসে কিন্তু আবার ব্লগগুলো শ্যুট করতে হয়। আর সত্যি বলতে কি, একটা ব্লগ দেখতে হয়তো যতটা সহজ মনে হয়, ব্লগটা কিন্তু শ্যুট করার সময় সত্যি ক্যামেরাটা বারবার এদিকে রেখে ওদিকে রেখে নানান অ্যাঙ্গেলে সেট করে করাটা কিন্তু ততটা কঠিন নয়। আমি সত্যিই অবাক হই তাদেরকে দেখে যে এই সমস্ত ক্রিয়েটাররা এত সুন্দর করে ব্লগ বানায়, আমার সত্যি ভীষণ ভালো লাগে। এখন আমি নিজে হয়তো ছোট ক্রিয়েটার, এখনও আমার অনেক জার্নি বাকি, আমার অনেক পথ চলা বাকি। তবে এটুকু আমি বুঝে গেছি যে এখানে থাকতে হলে কিন্তু বেশ পরিশ্রম করতে হবে, না তো কিন্তু এখানে টিকে থাকার কোনো উপায় নেই। এবার যখন বন্ধুরা কাপড়গুলো মেলতে এসছিলাম তখন কিন্তু বাজে প্রায় বেলা 12টা। এই বেলা 12টার সময় এসছিলাম, তারপর স্কুল থেকে যেহেতু এসছিলাম, স্কুল থেকে এসে আগে একটু গায়ে জল ঢেলে নিই আমি প্রত্যেক দিনই, কারণ আস্তে আস্তে পুরো একদম ঘামিয়ে চামিয়ে একাকার হয়ে যাই। তারপরে কিন্তু যেটা করি সেটা হচ্ছে গিয়ে কাপড়গুলো আগে সুন্দর করে মেলে দিই। এই সময় দেখলাম আকাশে কিন্তু রোদটা একটু কম ছিল, যদিও মনে পুরো গ্যারেন্টি ছিল যে রোদ কম থাকার যাই হোক বৃষ্টি হবে না, কারণ বৃষ্টি যেদিন হবে সেদিন সত্যি চমৎকার হয়ে যাবে। তো যাই হোক বন্ধুরা, এরপর এই দেখো কাপড়গুলো সব সুন্দর করে আগে মেলে দিচ্ছিলাম। ও হ্যাঁ, আরেকটা কথা, আজকে আমাদের কিন্তু দুপুরবেলা এক জায়গায় নেমন্তন্ন ছিল, তাই আজকে কিন্তু দুপুরে কিছু রান্নাবান্না করা হয়নি। তাই ভাবছিলাম যাক চাপটা একটু কম আছে। তো যাই হোক বন্ধুরা, এই দেখো কাপড় চোপড় সমস্ত কিছু মেলার পর আমি প্রথমেই যেই কাজটা করে থাকি সেটা হচ্ছে আগে আমি একটু ফ্যানের তলায় বসি, আগে নিজেকে একটু আমি ঠান্ডা করে নিই, তারপর আমি আবার কিন্তু বাকি কাজগুলো করি। কিন্তু কাপড়গুলো মেলে এসেও আজকে আবার একটু টেনশনে ছিলাম, ভাবছিলাম আবার যদি বৃষ্টি বাদল এসে যায়। তো যাই হোক সেরকম কিছুই হয়নি, বৃষ্টিও হয়নি, বাদলও হয়নি, কিছুই হয়নি। তো যাই হোক বন্ধুরা, এরপর সোজা চলে গেছিলাম রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে দেখি আমি যাওয়ার আগেই কিন্তু মা আমার জন্য গ্লুকন-ডি করা শুরু করে দিয়েছে। প্রত্যেক দিন যখন স্কুল থেকে আসি, স্কুল থেকে এসে আগে একটু 15-20 মিনিট বসি, বসে একটু নুন চিনির জল খাই, কখনো বা একটু ORS খাই। আর তারপর কিন্তু কাজকর্মগুলো করে নেওয়ার পরে যেটা খাই সেটা হচ্ছে এক গ্লাস গ্লুকন-ডির জল। আমাদের গ্লুকন-ডি খেতে সবারই ভীষণ ভালো লাগে। আমি তো দিনে দুবার করে গ্লুকন-ডি খাই। একবার খাই এই দিনের বেলা স্কুল থেকে এসে, আরেকবার যখন বিকালে কাজকর্ম করতে থাকি তখন আবার খাই। আর এই গ্লুকন-ডিটা কিন্তু মা একেবারে দায়িত্ব নিয়ে করে দেয়। তো যাই হোক বন্ধুরা, এই দেখো এরপর কিন্তু চলে গেছিলাম এই ঘরটা পরিষ্কার করতে।
আমি কিন্তু বন্ধুরা প্রত্যেক দিন আমার কাজটাকে ভাগ করে কাজ করি। একদিন আমি এই রুমটা গোছাই, একদিন ওই রুমটা গোছাই, একদিন ওই রুমটা। কারণ সত্যি বলতে কি, স্কুল সেরে আসার পরে ঘরে এসেও স্কুলের অনেক কাজ থাকে। তারপর কিন্তু যদি আমি ভাবি যে আমি সারাদিনই শুধুমাত্র ব্লগ শ্যুট করব, সেটাও সম্ভব হয় না। আর সত্যি বলতে ব্লগের জন্য তো কিছু আলাদা করে করতে হয় না, যেই কাজগুলো হয়তো ডেলি বেসিসে করছি সেটাই তোমাদের সবার সামনে তুলে ধরা। আর এরপর কিন্তু দুপুরে খাওয়া দাওয়া করে কিছুক্ষণ রেস্ট করে তারপর কিন্তু আবার বাকি কাজগুলো সেরে নিচ্ছিলাম। কারণ সত্যি বলতে কি, এই সময় আমাদের এই রুমটার দিকে এতটা রোদ থাকে যে আমি যেই সময় স্কুল থেকে আসি তারপর বাকি কাজগুলো করার পরে এই ঘরটায় এসে কিন্তু কাজটা করতে পারি না। আমাদের এই বক্স জানলাটা কিন্তু অনেক দিন ধরেই দেখছি একটু নোংরা নোংরা হয়েছে, কাঁচগুলোও মোছা হচ্ছিল না। অনেক দিন ধরেই ভাবছিলাম যে মুছে দেবো মুছে দেবো, কিন্তু সম্ভবই হচ্ছিল না। তাই আজকে ভাবলাম যে না, কিছুক্ষণ রেস্ট করে নিয়েছি, খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার মুছেই দেবো। এই দেখো বক্স জানলাটা আগে একটু ভালো করে সার্ফের জল দিয়ে কিন্তু ধুয়ে একেবারে ভালো করে পরিষ্কার করে নিচ্ছিলাম, এই দেখে নাও। আর তারপরে আমি যেটা করি, আমি এই কিন্তু সার্ফের জলের মধ্যে অল্প একটু লাইজলও মিশিয়ে দিয়েছিলাম। এই দেখো ভালো করে আগে ঘষে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। জানো তো বন্ধুরা, আমরা অনেক সময় ভাবি যে এখানে আমরা কিছু প্লান্টস লাগাবো, অনেক কিছু লাগাবো, কিন্তু আমাদের এই জানলাটায় এত রোদ পড়ে, সত্যি বলতে প্লান্টসগুলো কিন্তু ঠিকঠাক বাঁচে না, তাই কিছুই এখানে লাগাইনি। আরেকটাও কথা, আমার কিন্তু পরিষ্কার ছিমছাম বাড়িঘর খুব ভালো লাগে। আমার কিন্তু বেশি হিজিবিজি জিনিস সত্যি বলতে ভালো লাগে না। একটা জিনিস যখন পরিষ্কার থাকে আমার সেই জিনিসটা অনেক বেশি ভালো লাগে। তবে যেটা ভেবেছি, এরপর এখানে এমন কিছু প্লান্টস এনে লাগাবো যেগুলো একটু বেশি রোদ পড়লেও সেগুলো কিছু হবে না। ঘরে একটা স্নেক প্ল্যান্ট আছে, সেটা অন্য জায়গায় রাখা। রীতিমতো কিছুদিন ধরে একটা লেখা দেখছি সোশ্যাল মিডিয়াতে প্রচণ্ড ঘোরাঘুরি করছে, স্নেক প্ল্যান্ট নাকি বেশি রোদে রাখলেও সেটার কিছু হয় না। তাই ভাবছি স্নেক প্ল্যান্টটাকে ওখান থেকে এনে এখানে একেবারে শিফট করে দেবো, দেখি তারপর কি হয়। তো যাই হোক বন্ধুরা, এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে এই জায়গাটা পরিষ্কারও হয়ে গেল। কতদিন ধরে ভাবছিলাম এখানটা পরিষ্কার করব, কিন্তু সত্যি বলতে সময় আর হয়ে ওঠে না। আর দুপুরে যখন একটু শুয়ে থাকি তখন যে কখন চোখটা লেগে যায়, কখন যে ঘুমটা পেয়ে যায় নিজেই বুঝতে পারি না। তো যাই হোক, তারপর আজকে তাড়াতাড়ি একটু উঠে গিয়ে আগে এই সমস্ত কাজগুলো আমি করে নিয়েছিলাম। আর সত্যি বলতে দেখবে যেদিন রান্নাবান্না থাকে না, মনে হয় যেন সংসারের 90% কাজই সেদিন কমে গেছে। আর যেদিন আমার রান্নাবান্না থাকে না, আমি কিন্তু সেদিন অন্যান্য কাজগুলো করে নিই। তো যাই হোক বন্ধুরা, এই দেখো এবার কিন্তু জল দিয়ে ভালো করে জায়গাটা আগে একটু ধুইয়ে নিচ্ছিলাম। আর দেখো কি সুন্দর লাগছে দেখতে, এখন জায়গাটা একদম তকতক ঝকঝক করছে, কি সুন্দর যে লাগছে, মনে হচ্ছে এক্ষুনি এখানে উঠে কয়েকটা সেলফি নিয়ে নিই। যাই হোক বন্ধুরা, আমাদের এই ঘরটায় কিন্তু জানলা দিয়ে সবচেয়ে বেশি হাওয়া আসে। সন্ধেবেলায় যখন আমরা এখানে চেয়ার নিয়ে বসে থাকি তখন কিন্তু এসির কোনো দরকারই হয় না, এত সুন্দর হাওয়াটা দেয় এখানটা দিয়ে, মনে হয় যেন এক্ষুনি ঘুমই পেয়ে যাবে।
তারপর রান্নাঘরের দিকটায় গিয়ে দেখি আকাশটা কিন্তু বেশ একটু মেঘলা মেঘলা করছে, রোদটা আর নেই, জামা কাপড়গুলোও প্রায় দেখছি শুকিয়ে গেছে। তবে আজকে বন্ধুরা একটা খুব হাসির ব্যাপার হয়েছে। আজকে দুপুরে যেখানে খেতে গেছিলাম সেখানে কিন্তু খুব একটা ভালো খাওয়া দাওয়া হয়নি। তাই যখন ঘরে এলাম তখন বিকালের দিকে মা বলল, কি রে একটু লুচি আলুর তরকারি খাবি? আর আমার কিন্তু আবার আটার লুচি খেতে খুব ভালো লাগে। অল্প একটু ময়দা মিশিয়ে মা কিন্তু বেশিরভাগটা আটা দিয়েই করে, আর আমি কিন্তু সবসময় একটু গুঁড়ো চিনি সঙ্গে নিয়ে খাই, এটা আমার খেতে খুব ভালো লাগে। আর এরপর এই দেখো সন্ধ্যার চা করা একদম রেডি। সাথে করে নিয়েছিলাম আমার জন্য গ্রিন টি, মা আমাকে গ্রিন টিটা ছেঁকে দিচ্ছিল। আর তারপর আমরা আজকে বিকালে একটু বাজারে বেরিয়েছিলাম কর্তামশাইয়ের জন্য একটা জুতো কিনতে। ওর অনেক দিন ধরেই বলছে যে একটা জুতো কিনবো জুতো কিনবো, কিন্তু প্রত্যেক দিনই অফিস থেকে আসতে এতটাই দেরি হয়ে যায় যে আমাদের আর বেরানো হয় না। ওই জন্য আজকে কিন্তু আমরা সন্ধ্যার দিকে একটু বেরিয়ে পড়েছিলাম দুজনে চাটা খেয়ে। তো যাই হোক, এই দেখো কর্তামশাই এখানে আসছে। এরপর আমরা আমাদের এখানে যেই গোলবাজার মার্কেট, আমরা কিন্তু সেটার মধ্যে দিয়ে একটা জুতোর দোকানে চলে গেছিলাম, যেটার নাম হলো শ্রীচরণেশু। আমাদের এখানে এমনিতে অজন্তা, প্যারাগন, বাটা সবই আছে, কিন্তু এই শ্রীচরণ এসুতে কিন্তু সমস্ত ব্র্যান্ডের সব জুতোই রাখা থাকে। আর আমরা এখান থেকে জুতো নিই, এখানকার জুতো কিন্তু বেশ ভালো, টেকসই, আমাদের বেশ ভালো লাগে। তো যাই হোক, আমরা এখানে এসে পৌঁছে গেছিলাম। আর এখানে এসে ও কিন্তু ওর ডেলি ওয়্যারে কী পরবে না পরবে সেরকম কিন্তু জুতোগুলো খুঁজে বেড়াচ্ছিল। আর আমি ততক্ষণে একটু চারপাশটা তোমাদের সবার জন্য একটু ভিডিওতে শ্যুট করে নিচ্ছিলাম। যাই হোক, এরপর এই দেখো আমরা এবারে যাচ্ছিলাম। এই দেখো প্রথমেও এখানে এসে দেখে নিচ্ছিল যে এখান থেকে কোন জুতোটা নেবে কোনটা না নেবে। আর তারপর আমিও একটু ভিতরে গিয়ে দেখছিলাম যে কোনটায় ওকে ভাল লাগবে, কোনটা নিলে বেশি দিন চলবে, টেকসই হবে। যদিও আমি এগুলো উপর থেকে দেখে খুব একটা বুঝি না, সেটা আলাদা ব্যাপার। এই দেখো ও কিন্তু আলটিমেটলি এই জুতোটাই নিয়েছে। 3-4টা জুতো ট্রাই করার পর ওরও এটা পছন্দ হয়েছিল, আমারও এটা পছন্দ হয়েছিল। আর ওর আগের যেই জুতোটা সেটাও অনেকটা এরকমই ছিল। এই জুতোগুলো কিন্তু বেশ টেকসই, অনেক দিন যায়। এই দেখো এখন ওর এই যেই জুতোটা হাতে দেখতে পাচ্ছ, এদিকের হাতে এই জুতোটাই কিন্তু ও আলটিমেটলি নিয়েছে। তো যাই হোক, জুতোটা খুবই ভালো ছিল, এই জুতোটাও ভালো ছিল, কিন্তু ওর আগেরটা যেহেতু এরকম তাই এটা আরও নেয়নি। তো যাই হোক, এরপর আমরা একদম জুতো টুতো নিয়ে পৌঁছে গেছিলাম আমের দোকানে। আরে গরমকালে আম খাবো না তো আর কবে খাবো? এমনিতেই যতই আম খেলে ওজন বাড়ুক আর যাই হোক, গরমকালটা যদি চলে যায় তারপর তো আর কোনোদিনই আম খেতে পারবো না। আর এরপর কিন্তু চলে গেছিলাম আমের দোকান থেকে ডিমের ট্রের দোকানে। তোমরা তো বন্ধুরা জানোই আমাদের ঘরে যেই বাচ্চাটা আছে পোজো বেবি, আর সাথে এই বাইরের ছানাপোনাগুলো, এরা কিন্তু রোজ রাতে আমরা ওদের জন্য ডিম ভাত দিই, সাথে সব রকমের আনাজ তরকারি সব কিছুই থাকে। তো যাই হোক, বোঝো যা খায় ওদেরকেও কিন্তু তাই দিই। এই যে তোমরা ভাতটা দেখছো, এর মধ্যে কিন্তু টক দই, ডিম সেদ্ধ আর সমস্ত তরি তরকারি সব কিছুকে একদম স্ম্যাশ করে দেওয়া আছে, কারণ আমরা ওদেরকে একদম তেল মশলা দিই না। তো যাই হোক বন্ধুরা, এই দেখো আমি বাজার থেকে আসার পর বোঝো আমার সাথে খেলতে খেলতে কিন্তু ওর বলটা খাটের নিচে ঢুকিয়ে দিয়েছিল আর আমাকে ডাকছিল যাতে আমি ওকে বলটা দিয়ে দিই। আজকে একটা নতুন ডিমের ট্রে নিয়ে এসেছিলাম। আমি তো তোমাদেরকে বলেইছি বন্ধুরা যে আমাদের কিন্তু পার ডে সব সময় যদি আমরা নিজেরা ডিম না খাই তাতেও কিন্তু আমাদের প্রত্যেক দিন 4টা করে ডিম লেগে যায়। আর যাই হোক, নিজেরা যেদিন খাই সেদিন আমাদের পার ডে 8টা থেকে 9টা কিন্তু ডিম লাগে, কারণ আমরা বাইরে 3টা ডিম দিই, বোঝো একটা ডিম খায় আর আমাদের কিন্তু 3টে ডিম। আর যদি ডিমের সাইজ ছোটো হয় তাহলে কর্তামশাইয়ের জন্য থাকে ডবল ডিমের অমলেট। তো যাই হোক বন্ধুরা, আজকের আমার এই ব্লগটা আমি এখানেই শেষ করছি। রাতে যেটা ডিনারে খেয়েছিলাম সেটা হচ্ছে ডালিয়া, ডালিয়ার সাথে খেয়েছিলাম ডিম অমলেট। আর এই দেখো ডিম অমলেট ডালিয়া রেডি। ভিতরে তোমরা হয়তো যেটুকু আঁশ দেখতে পেয়েছো সেটা উঠিয়ে ফেলে দেওয়া হয়েছিল। কর্তামশাইয়ের জন্য হয়েছিল ডবল ডিমের অমলেট। আর আজকের আমার এই ব্লগটা আমি এখানে শেষ করছি। তোমরা অবশ্যই জানিও আজকের আমার এই ব্লগটা তোমাদের সবার কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে, শেয়ার করে, সাপোর্ট করে আমার এই জার্নিতে আমার পাশে থেকো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার তোমাদের সবার সাথে দেখা হচ্ছে আমার নেক্সট ব্লগে। আর ততদিন অবশ্যই দেখতে থেকো কি কি আবার it'zishani. Tata.